নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। নতুন বছরে যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব, এটা একটা সুখবর বলা যায়, সেটা হচ্ছে ইন্টারকাশি তারা কিন্তু তাদের নিজেদের স্টেডিয়াম বানাতে চলেছে, এই রকমটাই কিন্তু তারা ঘোষণা করে দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে ইন্টারকাশি ম্যানেজমেন্ট তারা ঘোষণা করেছে যে বারাণসীতে তারা কিন্তু 60 কোটি টাকা ইনভেস্ট করে একটি স্টেডিয়াম বানাতে চলেছে, যে স্টেডিয়ামটা কিন্তু এএফসি সম্মত স্টেডিয়াম হতে চলেছে। মানে এএফসি যে ধরনের স্টেডিয়ামকে অনুমোদন করে সেই রকম স্টেডিয়াম কিন্তু হতে চলেছে। মানে এইটা একটা খুবই বড় পদক্ষেপ বলা যায় এবং খুবই ভালো গুরুত্বপূর্ণ পদক্ষেপ ইন্টারকাশি ম্যানেজমেন্টের জন্য, ফুটবলকে প্রমোশন করার জন্য। সেটা অবশ্যই কিন্তু খুবই একটা ভালো পদক্ষেপ সেটা বলাই যায়। এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে এবার কিন্তু বড় পদক্ষেপ নিয়ে নিল আইএসএল এর সব ক্লাবগুলো। তো ব্যাপারটা তো তোমাদের সাথে আলোচনা করবই, তার আগে আরেকটি জিনিস বলে দিই, আইএসএল এর 6টা club Bengaluru FC, Chennaiyin FC, Kerala Blaster FC, Goa, Mumbai, Orissa, এই 6টা ক্লাব তারা কিন্তু এবার কন্ডিশনাল কনফার্মেশন দিয়েছে স্পোর্টস মিনিস্ট্রি এবং এআইএফএফকে। মানে আইএসএল অংশগ্রহণ করবার জন্য তারা কিন্তু কিছু শর্ত রেখেছে এবং সেইভাবেই তারা কিন্তু কনফার্মেশন জমা দিয়েছে স্পোর্টস মিনিস্ট্রি আর এআইএফএফকে। এবার দেখা যাক এআইএফএফ এর তরফ থেকে কি উত্তর আসে। দেখো একটা জিনিস, এই যে বড় পদক্ষেপ যেটার কথা বলছি সেইটা হচ্ছে ক্লাবগুলো কিন্তু একটা বড় পদক্ষেপ এটাই নিয়েছে যে প্লেয়ারদের কিন্তু স্যালারি পে কাট। তো ব্যাপারটা হচ্ছে দেখো, এই যে মানে পুরো টুর্নামেন্টটা পুরো ঘেঁটে ঘ হয়ে গেছে, মানে যেখানে ডবল লেগের ম্যাচ হয়, প্রায় একটা 6 থেকে 7 মাস ধরে একটা টুর্নামেন্ট চলতে থাকে, সেইটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে প্রায় 2 মাস 3 মাসের মধ্যে শেষ হয়ে যাবে। এবার এই ধরনের টুর্নামেন্টকে রান করতে গেলেও সব কিছু মিলিয়ে ক্লাবগুলোরও খরচ আছে, ক্লাবগুলো তার ফ্রিতে সব করবে না, ক্লাবগুলোরও খরচ আছে। তো সেক্ষেত্রে শোনা যাচ্ছে যে বেশ কিছু টিমের প্লেয়ারদের পে কাট হতে চলেছে, যেখানে কিন্তু 20%-র মতো মানে 20%-এর মতো স্যালারি কম দেওয়া হবে, এইরকম একটা ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে এরই মাঝে আবার একটা বড় খবর বেরিয়ে এসছে, যেটা হচ্ছে এফসি গোয়ার বিদেশি ডেভিড টিমোর, তিনি কিন্তু ইতিমধ্যে এফসি গোয়ার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দল ছেড়েছেন। হয়তো এই পে কাটের ব্যাপারেই হয়তো সেই কারণে হয়তো তিনি দল ছেড়েছেন, জানা নেই অরিজিনাল কারণটা কি। তো দেখো একটা জিনিস এখানে দেখো, এফসি গোয়ার কিন্তু 3 জন বিদেশি দল ছেড়ে চলে গেল, সিভেরিও টোরো, বোরা হেরেরা আর এদিকে কিন্তু ডেভিড টিমোর, মাত্র 3 জন বিদেশি কিন্তু আর এফসি গোয়ার হাতে রয়েছে। তো আইএসএল যেভাবে মানে যে 14 ফেব্রুয়ারি হবে, খুব একটা জাঁকজমকতা কিন্তু থাকবে না, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। মানে অর্ধেক টিম তো দেখাই যাচ্ছে পুরো ইন্ডিয়ান প্লেয়ার দিয়ে নামাবে, যেমন মোহামেডান, তারা প্রায় চূড়ান্ত করেই ফেলেছে যে তারা পুরো ইন্ডিয়ান প্লেয়ার দিয়ে দল নামাবে, কারণ তাদের তো একটা ফিনান্সিয়াল প্রবলেম রয়েছে, এবার সেই কারণে তারা কিন্তু পুরোপুরি ইন্ডিয়ান প্লেয়ারদের দিয়ে আইএসএল খেলাবে। তো এটা একটা ব্যাপার, এটা কিন্তু খুবই একটা খারাপ দিক যেটা বেরিয়ে আসছে।
ভালো খবর বেরিয়ে এসেছিল 14ই ফেব্রুয়ারি আইএসএল শুরু হবে, তারই মাঝে কিছু কিছু খারাপ দিকও কিন্তু বেরিয়ে আসছে। তো এই ব্যাপারটা অত সহজে মিটবে না। সামনের সিজন যখন আইএসএল শুরু হবে তার আগে কমার্শিয়াল পার্টনার, ভালো কমার্শিয়াল পার্টনার নিয়ে এলে তবেই কিন্তু সব কিছু ঝামেলাটা মিটবে। এর পরবর্তী আর একটা আইএসএল নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিই, যেটা ঘোষণা হয়েছে আইএসএল এর ম্যানেজমেন্টের তরফ থেকে, এআইএফএফ এর তরফ থেকে, যেটা হচ্ছে যে আইএসএল উইনার হবে, যে লিগ শিল্ড জিতবে, সে কিন্তু 2.5 কোটি টাকা পাবে চ্যাম্পিয়ন পুরস্কার, আর যে রানার্স আপ হবে সে কিন্তু 1.5 কোটি টাকা পাবে, মানে 1.5 কোটি টাকা কিন্তু সে পুরস্কার পাবে রানার্স আপের। এটা হচ্ছে ব্যাপার। এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, এটা একটা আপডেট নয়, এটা একটা ছোট জিনিসই শেয়ার করবো, যেটা মোহনবাগান সমর্থকদের কাছে অনেক বড় জিনিস। যে মোহনবাগান সমর্থকদের নয়নের মণি ছিলেন সনি নোর্দে, তো সেই সনি নোর্দে এখনও কিন্তু মোহনবাগান সমর্থকদের নয়নের মণি রয়েই গেছেন, সারা জীবনই থাকবেন। তো বর্তমানে দিমি পেত্রাতোসকেও মোহনবাগান সমর্থকেরা খুবই ভালোবাসে। তো এক্ষেত্রে দিমি তিনি কিন্তু এবার সনি একটা পোস্ট করেছিলেন তার ইনস্টাগ্রামে, যেখানে তিনি মানে একটা ফ্রি কিকে গোল করছেন, এইরকম তিনি একটা পোস্ট করেছিলেন, মোহনবাগানের হয়ে খেলবার সময় তিনি গোল করেছিলেন এইরকম। তো সেখানে কিন্তু দিমি পেত্রাতোস সোনি সেই পোস্টে গিয়ে লাইক করেছেন। তো এটা কিন্তু মোহনবাগান সমর্থকদের একটা মনে খুবই ভালো জায়গা করে নিয়েছে। এটা হচ্ছে ব্যাপার যেটা বেরিয়ে এসছে, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।